হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কনডম আছে, 4 রকমের কনডম আছে। হিরো কনডম আছে, তারপরে সেন্সেশন কনডম আছে, তারপরে আপনার সেন্সেশন ক্লাসিক আছে, সেন্সেশন সুপার ডটেড আছে, তারপরে ইউমি কনডম আছে। তো এইগুলার পাইকারি মূল্য এবং খুচরা মূল্য এবং বড় কথা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারেন, যেহেতু এই প্রোডাক্টটা কেনা খুবই ঝামেলা, মানে দোকানে যে চাইতে লজ্জা করে। তো সেই ক্ষেত্রে অনলাইনে অর্ডার দিলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দেবো, বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দেবো এবং সারা বাংলাদেশে মাল বিক্রি করি। কোনো মালে একরকম বলে আর এক রকম হয়, এরকম কিন্তু কিছু না। আর দেখতে পাচ্ছেন এখানে যে নামগুলো বললাম এটা কিন্তু খুবই ভালো ভালো ব্র্যান্ড। এটা আপনার আছে এসএমসি ব্র্যান্ড। তো প্রথম শুরু করি হিরো থেকে। হিরো কনডম, এটা হচ্ছে এসএমসি কোম্পানি, এসএমসি ব্র্যান্ড। তো 3 পিস কনডম দেখতে পাচ্ছেন, এরকম কনডম হবে 3 পিস, 3 পিস এরকম কনডম হবে। এই পাশে উৎপাদন লাইসেন্স নাম্বার দেওয়া আছে, তারপরে এক্সপায়ারিং ডেট দেওয়া আছে, দেখেন 25 সাল এক্সপায়ারিং ডেট সব দেওয়া আছে এখানে, উৎপাদন তারিখ এবং সবই দেওয়া আছে। তো এটার দাম, তো হিরো কনডমের দাম হচ্ছে 3 পিসের দাম 20 টাকা। 3 পিস মানে এরকম 3 পিসের দাম 20 টাকা। কেউ যদি এরকম 3 পিস নিতে চান তো তাই দেবো, 3 পিস চাইলে তাই দেবো। তো তারপরে দেখাই, সেটা হচ্ছে সেন্সেশন কনডম, হিরো কনডম 3 পিস 20 টাকা। এবং কেউ যদি এই বক্স ধরে নিতে চান, এরকম যদি একটা বক্স ধরে নিতে চান, এরকম বক্স 12টা হবে। তো 12টা হবে, তার জন্য 2 পিস ফ্রি, তার জন্য 2 পিস ফ্রি, 12 পিসের দাম নেব এবং 2 পিস তার সাথে আরও ফ্রি দেবো, এরকম 3 3 6টা কনডম ফ্রি দেবো। তো তারপরে দেখাই sensation condom, sensation super dotted, দেখেন লেখা আছে sensation super dotted, sensation super dotted. এটাও কিন্তু এসএমসি কোম্পানি, এটা 3 পিসের খোল, দেখেন 3 পিসের খোল, এটা হচ্ছে এসএমসি কোম্পানির, রেট আছে 40 টাকা। তো আমার কাছ থেকে কেউ নিলে তো তার জন্য নেব 30 টাকা, 30 টাকা। এবং পাইকারি দাম, অনেকে বলবেন পাইকারি দাম, পাইকারি দামটা পড়বে 335 টাকা। কেউ ধরে যদি নিতে চান 335 টাকা একদম পাইকারি দাম। তো এবং খুচরা নিলে নেব 3 পিসের দাম 30 টাকা, রেট আছে কিন্তু 40 টাকা। এটা হয় কি দোকানে যে কিনবেন 40 টাকার জায়গা 50 টাকা বা 60 টাকা নিলেও এটার দাম দর করা যায় না, এমন একটা ঝামেলা জিনিস, এটা দোকানে যে কেনা যায় না কিন্তু এরকম করে। আর স্ট্রবেরি ফ্লেভার হবে, সুপার ডটেড স্ট্রবেরি কনডম হবে। তো তারপরে দেখায় একটা কনডম, সেটা হচ্ছে আপনার সেন্সেশনই ক্লাসিক, মানে এটা শুধু ডট হবে, মানে কনডমের গায়ে কাটা কাটা হবে, শুধু ডট, শুধু ডট, কোনো ঘেরা মানে কোনো ফ্লেভার হবে না এটা, এটা কিন্তু কোনো ফ্লেভার হবে না।
তো এটার কিন্তু দাম ওইটার এটা একই, 40 টাকা বডি রেট আছে, 30 টাকা করে নেব কেউ যদি খুচরা নিতে চান। এবং পাইকারি দরে কেউ নিলে তা নেব 335 টাকা। এটা 12 পিস নিলে 335 টাকা, 12 পিস নিলে 335 টাকা। এবং সবচেয়ে ভালো kondom এসএমসির ভিতরে সবচেয়ে ভালো kondom এবং খুবই ভালো, তো সেটা হচ্ছে you and me. দেখতে পাচ্ছেন এখানে লং লাভ লেখা আছে, লং লাভ, এই লং লাভ লেখা আছে। এই কন্ডমটা হচ্ছে নতুন নতুন বিবাহ করলে বা হচ্ছে আপনার যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় আর কি, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তো তাদের জন্য এই kondom. দ্রুত যাদের বীর্যপাত হয়ে যায় তাদের জন্য লং লাভ। তো এইটা 3 পিসের দাম পড়বে আপনার 70 টাকা, বডি রেট আছে 70 টাকা। বডি রেটটা কোথায় গেল? বডি রেট কী ব্যাপার, বডি রেট এখানে নেই কেন? বডি রেট তো থাকার কথা, খোলে মনে হয় বডি রেট করে নাই, খোলে বডি রেট সম্ভবত করে নাই। তো এটার বডি রেট আছে 70 টাকা, বডি রেট পড়বে 70 টাকা। এবং আমার কাছ থেকে কেউ নিলে তার জন্য নেব 60 টাকা, মাত্র 60 টাকা। হ্যাঁ আছে, ভুলে গেছে, এখানে বডি রেট আছে 70 টাকা। আর হচ্ছে আমার কাছ থেকে কেউ নিলে তার জন্য নেব 60 টাকা। এটা কিন্তু খুবই ভালো মানের kondom. প্রথমে যেটা বললাম, এটা কিন্তু যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য। এবং এই কন্ডমের মাথায় কিন্তু একটা ক্যাপ করা আছে, এই মাথায় কন্ডমের মাথায় একদম মাথার দিকে ক্যাপ করা আছে। যখন আপনি এটাতে সহবাস করবেন তখন আপনার প্যানিসের মাথায় একটা ক্যাপ হয়ে যাবে। You and me কোম্পানির নাম হচ্ছে এসএমসি, এটাও কিন্তু এসএমসি। এত সময় যে কন্ডমগুলো দেখালাম সবই কিন্তু এসএমসি ব্র্যান্ড। এসএমসি ব্র্যান্ডের লং লাভ দেখেন লেখা আছে, চারপাশ ঘুরাই দেখাচ্ছি, এটা কিন্তু এসএমসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।